সাত সকালে ভয়াবহ বিস্ফোরণ। মুর্শিদাবাদে বোমা বিস্ফোরণে ৩ জনের মৃত্যু। রবিবার রাতে তীব্র শব্দে কেঁপে ওঠে মুর্শিদাবাদের সাগরপাড়া থানা এলাকার খয়েরতলা গ্রাম। বিস্ফোরণের অভিঘাতে একটি পাকা বাড়ির ছাদও ভেঙে পড়েছে। সেই ধ্বংসস্তূপ থেকেই তিনজনের ছিন্ন ভিন্ন দেহ উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওই বাড়ির ভিতরে বসে বোমা বাঁধছিলেন তিনজন ব্যক্তি। অসাবধানতায় বিস্ফোরণ ঘটেছে। যদিও মৃতদের পরিবারের দাবি তিনজনকে বোমা মেরে খুন করা হয়েছে। স্থানীয় সূত্রে খবর, রবিবার রাত 10টা নাগাদ খয়ের তলায় একটি বাড়িতে বিস্ফোরণ হয়। সাদা ধোঁয়ায় চারপাশ ঢেকে যায়। হুড়মুড় করে ভেঙে পড়ে বাড়ির ছাদ সহ একাংশ। স্থানীয় বাসিন্দারাই তিনজনের দেহ পড়ে থাকতে দেখেন ধ্বংসস্তূপের মধ্যে।
একটা হঠাৎ সাউন্ড আসে, বিশাল সাউন্ড। তারপরে তখন তার শুয়ে থাকা যায় না, পাশে বাড়ি। উঠলাম, উঠে যে দেখলাম, প্রথমে দেখলাম এই ঘরের ছাদ দেখে আমার আর কিছু দেখতে ইচ্ছা করেনি। ছাদ এরকম ভাঙিব মানে সব উপরে ফাঁকাই, পাকা ঘরের ছাদ। ওয়াই দেখিয়ে তারপরে আর একজনকে যাই পাশে দেখছি, একজন সাগরুল বলে নাম, অশোকের এক ছেলে, ওকে ধরিলি চিল্লাছে বাঁচা বাঁচা করে। পর দেখলাম এই হাত টাত নেই, চেহারাও চেনা যাচ্ছে না। ওরা কি করছিল ওটাই তো বলতে পারবো না ওরা।
বা শোনা যাচ্ছে যে বোমা বাজছিল।
হ্যাঁ, শুধু আওয়াজটা আমরা শুনতে পেয়েছি। এখন ওর মধ্যে কে ছিল, এই বমের আওয়াজ।
কিসের আওয়াজ ছিল?
এখন এর মধ্যে ওরা কি করছিল, কে ছিল, কি ভালো মন্দ ওই সব মন্দ তো আমরা জানি না। মনে হয় না হলে এখানে ওই যে সাউন্ডটা ওখান থেকে হয়েছে, নাহলে এত বড় একটা বাড়ি ছাদ করে পড়ে পুলিশ রাখতে পারছে।
খবর পেয়ে রাতে ঘটনাস্থলে যায় সাগরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। এলাকায় শুরু হয় তল্লাশি, নিয়ে যাওয়া হয় বম স্কোয়াডকেও। ঘটনাস্থলে প্রচুর পরিমাণে স্প্লিন্টার ছড়িয়ে ছিটিয়েছিল। ভাঙা বাড়ি থেকে তিনজনকে উদ্ধার করে রাতেই নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তবে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। মৃতেরা হলেন মামুন মোল্লা, সাগিরুল সরকার এবং মোস্তাকিন শেখ। তারা সকলেই ওই গ্রামেরই বাসিন্দা। গ্রাম জুড়ে রাত থেকেই চিরুনি তল্লাশি চালানো হচ্ছে। আর কোথাও বোমা মজুত রয়েছে কিনা, কোনো বোমা সক্রিয় রয়েছে কিনা তাও দেখা হচ্ছে। সেই সঙ্গে এই ঘটনায় আর কারা যুক্ত রয়েছে, কিভাবে বোমা বিস্ফোরণ ঘটল তাও খতিয়ে দেখা হচ্ছে। মৃতদের পরিবারের লোকজন বোমা বাঁধার অভিযোগ অস্বীকার করেছেন। তাদের দাবি, বোমা মেরে তিনজনকে খুন করা হয়েছে। সেই অভিযোগও খতিয়ে দেখছে পুলিশ। এদিকে মুর্শিদাবাদের জলঙ্গির এই এলাকা বাংলাদেশ সীমান্ত লাগোয়া। বর্তমান পরিস্থিতিতে যেমন অনুপ্রবেশের আশঙ্কা বেড়েছে, তেমনই এই বিস্ফোরণকে ঘিরেও চাঞ্চল্য ছড়িয়েছে। এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা তাও তদন্ত করে দেখছে পুলিশ। High news network.